জন্য সবাইকে ডাকা। গত কয়েকদিন ধরে দেখতেছেন যে হিরো আলম মিডিয়াতে আবারও বেশি কথা বলতেছে, অনেকে বলতেছে। তাই আমি কিন্তু আপনারা সবাই জানেন কারণ ছাড়া কাউকে ডাকি না, আর কারো বিরুদ্ধে কথা বলার জন্য ডাকি না। আমি অল টাইম আমার নিজের জন্য ডাকি আপনাদেরকে। আর কোনো জায়গায় অন্যায় অত্যাচার হলে সেখানে নিয়ে কথাবার্তা বলি। এখন আর মানুষের জন্য কথাবার্তা বলি না, এখন আমি নিজের জীবন নিয়ে কথাবার্তা বলি। গত কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন বগুড়া আদালতে আমার উপর হামলা করা হয় এবং আমাকে মারধর করা হয়। সেই মারধরের ঘটনায় আমরা বগুড়ায় মানে সদর থানায় একটা মামলা করি। ওখানে করার পরে মামলার মনে করেন এখন পর্যন্ত আসামি ধরলো না, তদন্তই করলো না। আমাদের আদালতে আসামিরা আমাকে মারধর করলো, তাদেরকে আদালত জামিন দিয়ে দিয়েছে। তো এখন প্রশ্ন, আসামি ধরার আগে তো জামিন পেয়ে যায়, তাহলে দেশের আমাদের যিনি আদালতের জজ সাহেব ছিলেন তিনি কি সেদিনকে মারের ঘটনাটা দেখেননি? এবং যিনি জামিনটা দিল তার সামনেই তো মারামারিটা হয়েছে। তারা তো জজের তখন রানিং অবস্থায় কোর্ট চলে, সেই টাইমে মারামারি হয়েছে। এখন সেই টাইমে জজ যদি জামিন দিয়ে দেয়, যে আসামিগুলো জামিন পেল তাদের তো আর সাহস দিলেন আপনারা। তো মানুষের যে আইনের ব্যাপারে একটা শ্রদ্ধা, সে শ্রদ্ধা তো থাকলো না, কারণ আসামি ধরার আগে জামিন। তার মানে কি বোঝা যায়, দেশ আর দেশ নাই, এখন দেশের আইন বলে কোনো কথা নাই। আরেকটা বিষয়, থানাতে আমি ফোন দিলাম, তারপরে মনে করেন ওখানে এসপি স্যার ফোন দিলাম, তারপরে ওসি ফোন দিলাম, এবং আমার যাই এই মামলা তদন্ত ওসি ছিল তাকে ফোন দিলাম। তো বললাম, ভাই আসামি ধরার আগে আসামি জামিন হয়ে গেল। বললো, আলম ভাই আপনি সবই জানেন, পুলিশ এখন আসামি ধরতে যেতে চায় না। করতে আমরা এখন আপনি আসামি ধরতে গেলে 10 বার ভাবি ওই আসামি ধরবে যাবো কি যাবো না। আমি কোনো তার মানে আপনি বোঝেন না, আপনি রাজনীতি সবই তো বোঝেন, আপনি তো বোঝান লাগবে না। তার মানে হলে পুলিশ এক জায়গায় আসামি ধরবে যাওয়ার আগে যে আসামিরা তারা করে কিন্তু পুলিশের উপরে আক্রমণ করতেছে, তাদেরকে মারধর করতেছে। পুলিশ এখন আসামি ধরার আগে চিন্তা ভাবনা করে যে আমি আসামি ধরার আগে আমার নিজের জীবন সেফটি দিই। জনগণ পুলিশ হোক দেখলে যে মানে এই যে তাদের আক্রমণ করতেছে, এই আক্রমণ করার কারণে 8-10টা লোকের কিন্তু পরিবার এবং সে কিন্তু ধ্বংস হচ্ছে। কারণ পুলিশ আসামি ধরতে চাইতেছে না, কোর্টের আদালতে মানে যেখানে আইন নেমে যাবে সেখানে মারধর করতেছে, এবং যারা মারলো তাদের জামিনটা দিল। এখন প্রশ্ন হলো, আমার জীবনের দায়িত্ব কে নেবে? এটা আমি সবার কাছে জানতে চাই। প্রিয় দেশবাসী এবং যারা আইনের মনে করেন লোকজন আছেন, তারা সবাইকে আমার জীবনের দায়িত্ব কে নেবে? যে আসামিদেরকে আপনারা ধরার আগে জামিন দিয়ে দিলেন, এই আসামিগুলো যখন জামিন পেয়ে গেল, এখন তাদেরকে আপনি সাহস দিলেন, তারা সেনকে মনে করেন হাতে মার দিয়েছিল। এখন তো তাদের ভিতরে আক্রোশ হয়ে গেল যে হিরো আলম আমাদের মামলা করলো, কিছুই করতে পারেনি। তারা তো এখন আমাকে এখন যে কোনো মেরে ফেলে দিতে পারে, কারণ আদালত তাদেরকে মনে করেন কি করলো, জামিন দিয়ে তাদের সাহস বেড়ে দিল। তার বিচার কোন জায়গাতে আছে?
ভাই, আপনি একটু আদালতের জন্য বিরতি দিন।
আচ্ছা, এক কাজ করে আপনি
হ্যাঁ, উত্তর দেন, আপনি কন্টিনিউ করেন, সমস্যা নেই।
একজন আজান উত্তর দেন, মাদ্রাসাকে আজবার সময়
নিচ্ছেন এখন? হ্যাঁ, আগে উত্তর নেন একজন, তাইলে হয়।
একজন আজান উত্তর দিলে
আচ্ছা, দেন, দেন, দেন। ভাই, কন্টিনিউ করেন, সমস্যা নেই।
একজন উত্তর দেন তো। আচ্ছা, আজান উত্তর দিচ্ছে এখন।
হ্যাঁ, ঠিক আছে, আপনি বলেন।
এখন আমি বললাম, হ্যাঁ বললাম তো এখন তো এখন বলবো প্রশ্ন আছে।
আচ্ছা, এখন কি আর আপনার আইনজীবী যিনি, তিনি কি বলছেন আসলে?
আপনি মূলত এখন
আপনার যিনি আইনজীবী ওখানে আছেন, তিনি আপনাকে কি জানিয়েছেন আসলে?
এখন জানিয়েছে আইনজীবী যে তাদের জামিন দিয়ে দিয়েছে। তেমন করলে হলে যে তাদেরকে আগে জামিন দিয়ে দিয়েছে, তারা আগাম জামিন দিয়েছে। তারা যদি আগাম জামিন নিয়ে থাকে, তাহলে আমি এই যাব প্রায় ঢাকা 17 আসনে মনে করে মারামারির টাইমে মামলা করলাম, তার কোনো বিচার পেলাম না। এবং এর আগে আমার বাসায় দুইবার হামলা করতে আসলো, তার জন্য দুইবার হাতিরঝিল থানায় মামলা করলাম, তার কোনো বিচার পাইনি। 2018-তে আমাকে মারধর করলো, তার কোনো বিচার পাইলাম না। তাহলে আমার এত শত্রু, এত আমার উপর আক্রমণ কার জন্য? এই জনগণের জন্য। আমি আমার নিজের জন্য কিন্তু কিছুই করিনি। জনগণের ভালো করতে গেলে, দেশের মানুষের ভালো করতে গেলে আজকে আমি এরকম। তাছাড়া কিন্তু আমার জীবনে এরকম হওয়ার কথা না। তাহলে এখন আমরা কার কাছে বিচারটা দেবো? আর দেশে মানুষ থানার যাও নিরাপত্তা নেই, আদালতে যাও নিরাপত্তা নাই। দেশ তো একতরফা হয়ে গেল না, যে আওয়ামী লীগের টাইমে গেলে আওয়ামী লীগের লোকজন শাসন করছে, বিএনপির টাইমে এখন বিএনপি লোকরা শাসন করতেছে, আদালতে যায় দেখি সব বেশিরভাগ বিএনপি লোক, আওয়ামী লীগের আর কেউ কথাই বলে না, এখন বিএনপি সব কথাবার্তা বলে। দেশটা তাহলে এমন করে একতরফা হয়ে গেল যে আওয়ামী লীগ যখন যখন ক্ষমতা ছিল আওয়ামী লীগের দেশ, বিএনপি এখন একটা এখন বিএনপির দেশ।
আমরা বিষয়টা হচ্ছে কি, এই 5 আগস্টের যে গণ অভ্যুত্থান করে আমরা জানি, সকলেই জানি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু অবনতি আছে। সেক্ষেত্রে আপনি যে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, তার উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা? আমরা সবাই জানি, কিন্তু সেটা আপনি না, আপনি যে বলছেন যে আইন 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 যে পরিস্থিতি সেটা যে অবনতি, সেটা সবাই জানে। এটা বাংলাদেশ সব মানুষই জানে। ট্রাফিক থেকে শুরু করে থানাতে পুলিশ নাই, এখন খুব একটা পুলিশ নাই, আসামি ধরতে যাচ্ছে না, এটা সবাই জানে। সেক্ষেত্রে আইন উপদেষ্টা যে আসিফ নজরুল স্যার আছে, তার উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
এখন আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে একটা কথা বলতে চাই।
দেশে পুলিশ আসামি ধরতে ভয় পাচ্ছে, তাদেরকে কি পাওয়ার দিলেন? নামের পুলিশ তো লাভ নাই, যে পুলিশ আসামি ধরতে পারতেছে না। এবং যে আদালতে আসামি ধরার আগে জামিন হয়, যে আমার যে ঘটনাতে মারার ফুটেজটা আছে আপনি দেখবেন, সে যে দলের লোক হোক না কেন, সে যে দলের লোক হলো আমাকে তাদের জনগণের মধ্যে হত্যা করার চেষ্টা করা হয়েছে, মারধর করা হয়েছে। এই মারের কি কোনো বিচার নাই? জনগণকে বিচার বলে কোনো কথা নাই, আইন বলে কিছু নাই? তাহলে এই যে আমি ছাত্র আন্দোলন করলাম, ছাত্র আন্দোলনের সাথে তো ছিলাম, ছাত্র আন্দোলনের সাথে আমরা যোগ দিয়ে কি ভুল করেছিলাম? দেশ স্বাধীন করে ভুল করলাম নাকি আমরা? বুঝলাম না। এবং অনেক জায়গায় দেখছি, বড় বড় জায়গা মনে করে এখন মনে করে আওয়ামী লীগের লোক আমরা তখন যখন মারধর করছিল, তখন সবাই কথা বলতেছিল টক শোতে, বিভিন্ন মনে করে রাজনীতিবিদ, বিভিন্ন মানে এমপি মন্ত্রী। এইবার যখন মারলো সবাই বিএনপির লোক মারলো, তখন সবাই চুপ কেন? দেশ কোন দিকে তাহলে? তাহলে আপনার চুপ কেন? তাহলে কি বোঝা যায় দেশ আর দেশ নাই। মানুষ সে মনে করে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যাই হোক মারছে, যদি একজন ওইরকম যে মারের ঘটনা আপনি ঘুরে ভিডিও ফুটে দেখে থাকেন, তার জন্য আপনি কথা বলতেছেন না। আজকে আমাকে মারধর করছে, আমাকে পিঠে মেরে ফেলে দিলে কি হবে? এই দেশের অজস্র লোক মারা গেছে, আমি এক হিরো আলম গেলে মারা গেলে তো কিছু হবে না। কিন্তু আপনাদের উপর একটা বিশেষ অনুরোধ থাকলো যে আইনের যে শ্রদ্ধা সেটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে জনগণের, সেটা আবার আপনারা ফিরে আনুন, নাহলে পুলিশ হোক দেওয়া জনগণ মারতেছে, আপনি তার বিচার পাইতেছে না, সেটা জনগণ মারলে তো আর বিচারই নাই আরো। তাহলে আইন কোন জায়গাতে আছে?
আপনি এখন কি চান সর্বোপরি?
এখন সর্বোচ্চ আমার দেশবাসী সবার কাছে একটা কথা বলতে চাই যে আমার জীবনের নিরাপত্তা কে দেবে? আমি তো এখন নিরাপত্তাহীন নাই, আমার বাসায় আসে লোকজন মারতে আসতেছে এবং আমাকে এইরকম ধরে মারধর করা হলো, তাদের জামিন দিয়ে দিলেন আপনারা, তাহলে ভবিষ্যতে তো আমাকে মেরে ফেলে দিবে না, তার জন্য কে দায়ী দেখবে? তবে আমি কোনোদিন যদি মারা যাই, আমার জন্য যদি মনে করেন আমি এই বাংলাদেশের এই দুই রাজনৈতিক দলকে দায়ী করে দেবো, কারণ আমার ব্যক্তি কোনো জীবনে কোনো সত্য নাই, এই দুই দলের লোকই আমাকে বারবার অ্যাটাক করতে মারতেছে, তাই আমি যদি কোনোদিন মারা যাই এই দুই দল দায়ী থাকবে।
না, এখন তো আওয়ামী লীগের সরকারও না, বিএনপিরও সরকারও না, তাহলে এখন যে সরকার আছে এই সরকারের
আপনি কেন
এই সরকারের কাছে চাওয়া, আপনি যদি ভিডিও আমার যে মারার ঘটনা তো আপনারা দেখেছেন, আপনি আইনের লোকজন যাবেন আগে আমার আসামিগুলো কেন পালো সেটা আমি জানতে চাই সরকারের কাছে এবং আইনের যারা আছেন কর্মকর্তা সবাইকে, যে এইরকম ঘটনা যদি বিচার না করেন, যে মার ধরে বিচার এবং থানাতে এবং লোকজন পুলিশও করতেছে বিচার, আমরা দেশের জনগণ কার কাছে যাবো আপনি বিচার নেওয়ার জন্য? আমরা কার কাছে নিরাপদ? আওয়ামী লীগের কাছে নিরাপদ ছিলাম না, বিএনপির কাছে নিরাপদ না, আপনারা যারা দায়িত্ব আছেন তাদের কাছে নিরাপদ? জনগণ এখন নিরাপদ কার কাছে সেটা আপনারা বলবেন।
যেহেতু দেশ স্বাধীন করেছেন।